দুদিনের কোচবিহার সফরে এসে মদনমোহন বাড়িতে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি প্রথমেই মদনমোহন, এরপর সেখানেই থাকা মা কালী ও জয়তারা মন্দিরে পুজো দেন। পুজো শেষে মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, মা-মাটি-মানুষ গোত্রে তিনি পুজো দিয়েছেন। পাশাপাশি উত্তরবঙ্গের মধ্যে একমাত্র কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূলের জয়ের জন্য কোচবিহারবাসীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। সোমবার রাত্রে কোচবিহারে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সার্কিট হাউসে রাত্রিবাস করেন তিনি। মঙ্গলবার সকালে তিনি মদনমোহন বাড়িতে আসেন। সেজন্যই মন্দির চত্বরে ছিল কঠোর পুলিশি নিরাপত্তা ব্যবস্থা। মমতাকে দেখতে এদিন প্রচুর মানুষও মন্দিরের সামনে ভিড় জমান।
আচ্ছা ঠিক আছে, আমি সুযোগ মতো দিচ্ছি। আমি আপনাদের সকলকে বলছি, আমি মামাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে তাদের শুভার্থী হয়ে এবং তাদের শুভ কামনা করে সকলে যাতে সবাই শান্তিতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, তাদের কামনায় পুজো দিলাম।
কি বাড়া আমার চালু আছে, চালু আছে।
এবং বিশেষ করে কোচবিহার শহরে মদনমোহন মন্দিরে আমি প্রায়ই আসি, এমনকি রাসমেলাতেও আমার অনেকবার আসার সুযোগ আছে। সময় থাকলে আমি হয়তো শিবযজ্ঞ মন্দিরেও একবার যেতে পারতাম, কিন্তু আমি আর একটা জায়গায় যাব। আমি এখানে all caste, all community, all creed সকলকে, সেবায়ত সহ আমার মা বোনেরা, ভাইরা সহ সবাইকে পুজো দিলাম। আর আমার গোত্র একটাই, মা-মাটি-মানুষ গোত্র, মানুষের জন্য। আর যেহেতু কোচবিহারের মানুষ আমাকে হাত তুলে আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া দিয়েছে সারা বাংলার মতো, সেই জন্য আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞতা জানানোর জন্যই আমার এই ছুটে আসা। তবে এই মদনমোহন মন্দিরের অ্যাকচুয়াল ট্রাস্টি চেয়ারম্যান হচ্ছে ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটই দেখাশোনা করে, এবং গেস্ট হাউসও আমরা ভালো করে আশা করি করা হচ্ছে, এবং হেরিটেজ টাউনের কাজ এই ইলেকশনের জন্য 3 মাস বন্ধ ছিল সব, সেই কাজগুলো নতুন করে আবার শুরু করবার জন্য, কারণ হেরিটেজ টাউন কিন্তু one of the best heritage town, যেটা নবদ্বীপ এবং কোচবিহারে হচ্ছে। সুতরাং আমি মনে করি যে এদের কাজগুলো ইমিডিয়েট আবার ভালো করে শুরু হোক।